আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেসব টেকনিশিয়ান ভাইয়েরা মোবাইলের এই ক্লোন লাইনগুলোর কাজ কি এবং এই কোন লাইনগুলো কি, এই কোন লাইনগুলো আমাদের মোবাইল সার্ভিসিংয়ের কি কি কাজে আসে তা অনেকেই জানেন না। তো আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে জানতে পারবেন যে কোন লাইনগুলো মোবাইলের সার্কিটে কেন দেওয়া হয়েছে এবং এই কোন লাইনগুলোর কাজ কি। এই ক্লোন লাইনগুলো মূলত দেওয়া হয়েছে যদি আমাদের বিবেট লাইন বা বিচার্স লাইন বা ডিপিডিএম এই লাইনগুলো যদি মিসিং হয়ে যায়, কোনো লাইন যদি নষ্ট হয়ে যায় চার্জিং পোর্ট উঠাতে গিয়ে বা ব্যাটারি কানেক্টর উঠাতে গিয়ে, তো এই লাইনগুলো আপনারা এখান থেকে জাম্পার করে নিয়ে আপনারা ওই লাইনগুলোর সমস্যার সমাধান করতে পারবেন। প্রথম যে ক্লোনটা দেখতে পাচ্ছেন সেই ক্লোনটা হলো বি চার্জ।
বি চার্জ মানে হচ্ছে চার্জিং পোর্টের পজিটিভ লাইন,
যেটাকে আমরা বি চার্জ, বি বাস, বি ইউএসবি এই তিনটা নামে আমরা চিনে থাকি। এই চার্জিং লাইনের যে পজিটিভ লাইনটা, এই 1 নম্বর পিনটা, এটা হচ্ছে চার্জিং লাইনের পজিটিভ লাইন, এটাকে আমরা বি চার্জ নামে পরিচিত বা এটাকে বি চার্জ লাইনই বলে। তারপর এনটিসি, এনটিসি হচ্ছে গ্রাউন্ড মানে not connected. তারপর বিবেট, বিবেট লাইনটা হচ্ছে ব্যাটারি পজিটিভ লাইন। এই ব্যাটারি কানেক্টরের এই পজিটিভের যে লাইনটা, এটাই হচ্ছে বিবেট লাইন। এটা হচ্ছে যদি ব্যাটারি কানেক্টরটা আমাদের মাঝে মধ্যে রিপ্লেস করা লাগতে পারে, তো সেই ক্ষেত্রে যদি এই বিবেট লাইনটা মাদারবোর্ড থেকে মিসিং হয়ে যায় তাহলে আপনারা এই বিবেট লাইন থেকে একটা তার জাম্পার করে এখানে একটি জাম্পার করবেন আর একটা ব্যাটারি কানেক্টর লাগিয়ে পিছনে একটা জাম্পার যদি করে দেন তাহলে আপনারা যদি ব্যাটারি কানেক্ট করেন তাহলে বিবেটের কাজটা সম্পূর্ণ হবে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্রাউন্ড। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপি লাইন। ডিপি মানে ডাটা পজিটিভ, আর এটা হচ্ছে ডিএম, এই ক্লোনটা হচ্ছে ডিএম মানে ডাটা নেগেটিভ। যদি আপনাদের ডিপিডিএম লাইন থাকে মূলত চার্জিং পোর্টের বি চার্জের পাশে, প্রথম চার্জিং পোর্টের 1 নম্বর পিনের নাম হচ্ছে বি চার্জ, তারপরে যে 2 নম্বর পিনটা থাকে ওইটার নাম হচ্ছে ডিএম, তারপরেরটা হচ্ছে ডিপি। এই দুইটা লাইন যদি মাঝে মধ্যে আমরা চার্জিং পোর্ট উঠাতে গেলে যদি মিসিং হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে যে লাইনটা মিসিং হয়েছে সে লাইনটা আপনারা, প্রথম লাইনটা হচ্ছে ডিএম এবং দ্বিতীয় লাইনটা হচ্ছে ডিপি, এই লাইনগুলো যদি আপনারা টেনে দেন তাহলে আমাদের চার্জিং জনিত যদি কোনো সোলো চার্জ বা আদার্স ফ্লাশ করতে গেলে যদি কোনো সমস্যা হয় তাহলে এই লাইনগুলো আপনারা টেনে দেবেন। এই লাইনগুলো মূলত দেওয়া হয়েছে সাহায্যকারী লাইন হিসাবে, মানে লাইনের বন্ধু হিসাবে। যদি মাদারবোর্ড থেকে লাইনগুলো মিসিং হয়ে যায় তাহলে এই লাইনগুলো আপনারা নিতে পারবেন। বি চার্জ, বিবেট, ডিপিডিএম এই লাইনগুলো যদি মিসিং হয়ে যায় তাহলে আপনারা এই মোবাইলের এই ক্লোনগুলো থেকে এই লাইনগুলো নিয়ে আপনারা এখানে জাম্পার করে দিলেই লাইনগুলোর সমাধান হয়ে যাবে। লাইনগুলো আদৌ ঠিকভাবে কাজ করে কিনা তার প্রমাণ এখন আমি আপনাদেরকে মাল্টিমিটার দিয়ে মেপে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
মাল্টিমিটার নেওয়ার পরে আপনারা মাল্টিমিটারটাকে ডায়োড মোড বা বাজার মোডে সেট করে নেবেন, কারণ আমাদের লাইনের রিডিং মাপার জন্য মাল্টিমিটারটাকে বাজার মোড বা ডায়োড মোডে সিলেক্ট করতে হয়। বাজার মোড বা ডায়োড মোডে সিলেক্ট করার পর আপনারা লালটাকে গ্রাউন্ডে ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমি লালটাকে গ্রাউন্ডে ধরলাম এবং কালোটাকে বিবেট লাইনে ধরলাম। দেখতে পাচ্ছেন মান দেখাচ্ছে কত, 510, 480 থেকে 510-এর মতো। তো এই লাইনটা বিবেট লাইনের সাথে ঠিকভাবে অ্যাটাচ করা আছে নাকি সেটা মাপার জন্য আমাদের একটা পয়েন্ট ধরতে হবে, মাল্টিমিটারে একটা পয়েন্ট ধরতে হবে বিবেট পজিটিভ লাইনে, বিবেটের পজিটিভ লাইনে, এবং আরেকটা পয়েন্ট ধরতে হবে বিবেট লাইনে, তাহলে বিপ দিবে। দেখতে পাচ্ছেন আপনারা বিপ দিচ্ছে, তার মানে বিবেট লাইনটা সরাসরি এই বিবেটের ক্লোন লাইনে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা মাল্টিমিটারের পজিটিভ লাইনটা, বিবেট লাইনের পজিটিভ লাইনটা সরাসরি ক্লোন লাইনের পজিটিভে আসছে, দেখতে পাচ্ছেন। আমি বিবেট লাইনে ধরলাম, এ বিপ দিচ্ছে, তার মানে লাইনটা ওকে রয়েছে। তো এভাবে যদি আপনাদের বিবেট লাইনটা মিসিং হয়ে যায় তাহলে এখান থেকে লাইনটা টেনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মান দেখাচ্ছে 513। আমি যদি ব্যাটারি পজিটিভে দেখি বিবেট লাইনে, ওখানেও মান দেখাবে 513। দেখতে পাচ্ছেন আপনারা 513, তার মানে লাইনটা ওকে রয়েছে। তো এভাবে আপনাদের যদি বি চার্জ, গ্রাউন্ড, বিবেট লাইন, এই লাইনগুলো যদি মিসিং হয়ে যায় ডিপিডিএম লাইন, তাহলে আপনারা এভাবে লাইনগুলো জাম্পার করে নিয়ে আপনারা মোবাইলগুলো সার্ভিসিং করতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কী বিষয় নিয়ে মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও আপনারা দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন বাটন মোবাইলের কাজ শেখার ভিডিও দিতেছি, আর কিছুদিন পর অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোনের কাজ পর্যন্ত দিব। তার মধ্যে যদি আপনারা নতুনভাবে অন্য কোনো বিষয় যদি তার আগে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন বা আমাকে মেসেজ করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।